রাজশাহীতে জমি দখল, হামলা ও লুটপাটের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন স্থানীয় এক যুবদল নেতা। তার নাম শাহিন আক্তার সাইদ। তিনি রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। শনিবার দুপুরে নগরীর মেহেরচণ্ডী এলাকার বাসিন্দা শাহিন একটি বেসরকারি সংস্থার কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন। লিখিত বক্তব্যে শাহিন আক্তার সাইদ বলেন, ৯ আগস্ট দুপুরে মেহেরচণ্ডী এলাকার নাসির, মামুন মাস্টার, মোহাম্মদ আলী, সজল, শাকিল, সাকিব, মনির, নবী, জামিল, বালিয়াপুকুর এলাকার সানি, জসিম সহ এলাকার ছাত্রলীগ ও যুবলীগের ৪৫ থেকে ৫০ জন হামলা চালিয়ে তাকে এবং তার ছেলে ও বড় বোনকে বেধড়ক মারধর করেন। আহত অবস্থায় তিনি হাসপাতালে গেলে জানতে পারেন তার বাসায় এরা আবারও পরপর তিনবার হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেন। পরে রাতে মেহেরচণ্ডী এলাকার জলিলের মোড়ে তার ব্যবসা প্রতিষ্ঠান ভাই ভাই আয়রন স্টোরে ভাঙচুরের পর সব মালামাল, কাগজপত্র ও ২ লাখ টাকা নিয়ে যায়। শাহিন দাবি করেন, এলাকার কাউন্সিলর আক্তারুজ্জামান কোয়েলের নির্দেশে এই হামলা ও লুটপাট হয়েছে। কাউন্সিলর তার পৈতৃক সম্পত্তি দখল করে রেখেছেন, সেখানে তার কার্যালয় স্থাপন করেছেন। কাউন্সিলর আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। আওয়ামী লীগ সরকারের পতন হলেও কোয়েলের দৌরাত্ম্য কমেনি। ভুক্তভোগী শাহিন কোয়েলকে গ্রেপ্তারের দাবি জানান। তিনি বিচার চান হামলা ও লুটপাটের। অভিযোগ প্রসঙ্গে কথা বলার জন্য কাউন্সিলর আক্তারুজ্জামান কোয়েলকে ফোন করা হলে তার নম্বরটি বন্ধ পাওয়া যায়।